ভেঙে যায় কিনা দেখেন, এদিকে আসো, হাঁটো হাঁটো হাঁটো।
মানে ভাই কিন্তু অলরেডি দেখেন দর্শক, অলরেডি কিন্তু ভাইয়া হাঁটতেছে, কিচ্ছু হচ্ছে না।
টোটালি হচ্ছে এটা হচ্ছে যাদের প্রাইসটা একটু কম কিন্তু ভালো একটা আইটেম চায়, তাদের এই কম প্রাইসের মধ্যে সবচেয়ে সেরা আইটেম দেওয়ার জন্য আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, কম দামে সেরা দিয়ে দিবেন আজকে ভাই।
জি দেখেন, এটা সলিড কাঠ ইউজ করা, দেখেন নিচের কাঠ তো আর কেউ দেখে না।
ওকে দেখেন, দেখায় না,
আপনার সোফা সেট মাত্র পাচ্ছে মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে। 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
কি বলেন ভাই?
জি, 30 বছরের গুণে যদি খায় সেক্ষেত্রে আমি এটা চেঞ্জ করে দেবো, না হলে টাকা ফেরত নিয়ে যাবে Customer, sure.
শিওর?
এই যে আপনার সোফা সেটটা দেখতেছেন, ভিক্টোরিয়া সোফা সেট, এই ভিক্টোরিয়া সোফা সেটটা মাত্র 25,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
ওকে দেখেন, আচ্ছা
কোনো ধরনের বাজে কাঠ ইউজ করা হয় না, পুরোটাই শাড়ি কাঠ ইউজ করা আছে। র অবস্থায় কাঠের উজ্জ্বলতা বা কাঠের আপনার মান কত উন্নত হতে পারে তা দেখানোর জন্য কাস্টমারকে এটা এইভাবে রেখে দিচ্ছি।
র অবস্থা রাখছেন
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, 2 লাখ টাকার মাল আমি হোম ডেলিভারি ফ্রি দিব। মাল বাসা পৌঁছে যাওয়ার পর তারপর কাস্টমার আমাকে পেমেন্ট করবে, কোনো ধরনের প্রবলেম নাই ভাই। বলছিলাম না যে 12,000 টাকা দিয়ে আমি আপনাকে ড্রেসিং টেবিল দিব, এই যে ড্রেসিং টেবিল দেখেন, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই।
ভাই, মাত্র 12,000 ড্রেসিং টেবিল। ওয়াও, দেখেন দর্শক,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার করই কাঠের, এগুলো হচ্ছে যে রেন্ডি করই, মাত্র 15,000 টাকা ভাই। দেখেন এত সুন্দর ড্রেসিং ভাই, 20 বছরের আপনি গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি। তাছাড়াও কথা হচ্ছে যে এইসব আপনার কাঠের জিনিস কখনো নষ্ট হয় না, এটা আপনার আজীবন কখনো গুনে খাবে না। তারপরে কিন্তু আমরা 20 বছর থেকে নিয়ে 30 বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি। যদি 30 বছরের মধ্যে গুনে খায় সেক্ষেত্রে কাস্টমার 30 বছর পরে প্রোডাক্টটা এসে আমার কাছে দিয়ে আর একটা নতুন প্রোডাক্ট দিয়ে নিয়ে যাবে। এই যে সেমি বক্স আইটেম যেটা আপনাকে দেখাইছিলাম মাত্র 13,000 টাকা।
ওকে দেখেন।
এটা হচ্ছে যে হাফ বক্স খাট, এগুলো মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন মামুন ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আজকে কিন্তু আমরা চলে আসলাম বুড়িগঙ্গা ডোর অ্যান্ড ফার্নিচার। দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ পরিমাণে কিন্তু ফার্নিচারের কালেকশন আছে। তো বিশেষ করে যারা কিনা আসলে একটু কম বাজেটে, মানে রিজনেবল বাজেটের মধ্যে ফার্নিচার চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। সাথে আছে আশিক ভাই। আশিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি আপনার শোরুমে একদম যথেষ্ট পরিমাণে স্টক আছে। তো দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে যারা কিনা নতুন ফার্নিচার কিনবে তাদের জন্য কি কোনো অফার আছে কিনা?
অবশ্যই ভাই, দেখা যাচ্ছে যে আমাদের এই শোরুমে প্রতিটা আপনার ফার্নিচারে আজকে আমরা অফার দিচ্ছি রামাদান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও ঘরে সাজিয়ে রাখার জন্য আপনার ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, খাট, সোফা সেট, আলমিরা, মানে ঘরে সাজানোর যাবতীয় দরকার এ টু জেড আমার এই শোরুম থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, মানে একটা পরিবার সাজানোর জন্য যা যা দরকার সব আছে। ওকে দর্শক, আমি একটা অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে মূলত বলছে ঘাটারচর, এটা লাবণী পয়েন্টের ঠিক পাশে।
এটা ঠিক লাবণী পয়েন্টেই। আর এটা হচ্ছে যে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে, এটা মেন রোড, এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার 2 কিলোমিটার ভেতরে।
আচ্ছা আচ্ছা,
আপনার সিএনজি অথবা বাস মাত্র 10 টাকা ভাড়া নেয়, একদম মেন রোডে নামাই দিবে।
আর এছাড়া ভাইয়া যারা কিনা দেখা যাচ্ছে আসতে পারবে না, আপনি ডেলিভারি করবেন কিভাবে?
জি, আমাদের ডেলিভারিটা পুরোটাই হচ্ছে যে আপনার মাল ডেলিভারি করার পর আমরা পণ্যের টাকাটা নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার 2 লাখ হোক আর 1 লাখ টাকারই মাল হোক, 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে
আচ্ছা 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 আচ্ছা, মানে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি যত টাকার মাল নেন, 2 লাখ 4 লাখ যা টাকার মাল নেন, আপনারা মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ভাইয়া কিন্তু পিক আপে করে পাঠিয়ে দিবেন।
মাল নেন, অ্যাডভান্স করলে মাল বাসায় পৌঁছে দেওয়ার পরে পাঠিয়ে দিব, নিজস্ব পিক আপে মাল পাঠিয়ে দেওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো সাথে আছে আশিক ভাই। আশিক ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
জি ভাই, আজকে মামুন ভাই আপনাকে দেখাচ্ছি সুন্দর মানে একটা আপনার মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
মানে চমৎকার, আজকে আমরা ডাইনিং দিয়ে শুরু করব।
জি এই দেখেন, এটা হচ্ছে 10 মিলি গ্লাস দিয়ে আপনার ছোট, এটা 10 মিলি গ্লাস দেওয়া আছে।
আচ্ছা দেখেন 10 মিলি গ্লাস দেওয়া আছে ভাই, কি বলেন ভাই, নষ্ট হবে না তো ভাই?
না না, এটা আপনার নষ্ট কেন, আপনার উঠে দাঁড়ালেও নষ্ট হবে না। দাঁড়াও তো, দাঁড়াও, উপরে আসো, দাঁড়াও।
আচ্ছা এতটা স্ট্রং ভাই, ভাই ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে তো?
হ্যাঁ, ভেঙে যায় কিনা দেখেন, এদিকে আসো, হাঁটো হাঁটো হাঁটো।
মানে ভাই কিন্তু অলরেডি দেখেন দর্শক, অলরেডি কিন্তু ভাইয়া হাঁটতেছে, কিচ্ছু হচ্ছে না।
টোটালি হচ্ছে না। এটা হচ্ছে 10 মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যে আপনার টেবিল চেয়ারগুলো দেখতেছেন, সে চেয়ারের ওজনই আছে একটা চাউলের বস্তার সমান, অনেক ভারী।
আচ্ছা, মানে অনেক ভারী এগুলা।
আপনি একটা মামুন ভাই আপনি নিজেও দেখতেছেন যে এটা কতটুকু ভারী,
দেখেন দর্শক অনেক ভারী কিন্তু চেয়ার গুলো হবে।
এবং এগুলো খুবই হেভি একটা আইটেম, এবং এগুলো কিন্তু চিপ প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি কাঠের হবে সেক্ষেত্রে ভাই?
এটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা আকাশমণি, শাড়ি আকাশমণি।
কি কাঠের হবে?
আপনার এখানে কোনো ধরনের পল নাই, কোনো ধরনের ফেক নাই, পুরোটা হচ্ছে শাড়ি আকাশমণি কাঠ, একদম ফ্রেশ কন্ডিশনে কাঠ ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটাতে 10 মিলি গ্লাসও পাচ্ছেন, দেখতেও কিন্তু খুবই সুন্দর গ্লেসি একটা আইটেম।
আচ্ছা
মাত্র 30,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি মামুন ভাই।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপর আপনি দেখতেছেন আরো আপনার একটা ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা হচ্ছে যাদের প্রাইসটা একটু কম কিন্তু ভালো একটা আইটেম চায়, তাদের এই কম প্রাইজের মধ্যে সবচেয়ে সেরা আইটেম দেওয়ার জন্য আমাদের এখানে যে গোল রাউন্ডের আপনি একটা ডাইনিং টেবিল পাইতেছেন, এবং চেয়ারগুলাও দেখেন খুবই সুন্দর।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কম দামে সেরা দিয়ে দিবেন আজকে ভাই। দেখেন দর্শক কত চমৎকার একটা ওভাল শেপের মধ্যে। হ্যাঁ একদম।
প্রত্যেকটা চেয়ারে কিন্তু আপনার পিছনে খিলি ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চেয়ারগুলো সহজে নষ্ট হবে না ভাই।
মানে সহজে ভাঙবে না?
না না, দেখেন এটা সলিড কাঠ ইউজ করা। দেখেন নিচের কাঠ তো আর কেউ দেখে না, উপরে দেখায়, নিচে কি দিল সেটা কিন্তু আমি দেখাই দিলাম।
ওকে দেখেন দেখায় না। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে কোনো ধরনের ইয়ে নাই, এবং প্রত্যেকটা মাল কিন্তু খিলি ইউজ করা।
আচ্ছা একদম প্রমাণ সহ দেখাই দিলাম আজকে।
দেখেন খিলি ইউজ করা, প্রত্যেকটা খিলি ইউজ করা, এবং এটা আপনার জিনিসটাও কিন্তু খুবই হার্ড।
আচ্ছা একদম খিলি ইউজ করা। হ্যাঁ, সেক্ষেত্রে ভাই মজবুত হবে তো?
হ্যাঁ, খিলি ইউজ করলে মজবুতটা হয় এবং অনেক লং লাস্টিং হয়ে থাকে।
আচ্ছা লং লাস্টিং হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর প্রমাণ সহ দেখা দিচ্ছি।
এবং এটা কাঠটা ধরো তো, কাঠটা ধরো, 6 চেয়ার থাকবে। দেখেন পিছনের সাইজের কাঠটা দেখেন ভাই, ফ্রেশ কাঠ, কোনো ধরনের আপনার বাজে কাঠ ইউজ করা হয় নাই, একদমই ফ্রেশ কাঠ।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এগুলো সেলিং প্রাইসও কিন্তু মামুন ভাই একদমই কম। দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আমরা 6 চেয়ারের এই মিনিট গোল রাউন্ডের ডাইনিং টেবিলটা বিক্রি করতেছি 22,000 টাকায়।
আচ্ছা কত টাকা আজকে? মাত্র 22,000
এটাতে 22,000 টাকায় সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, সারা বাংলাদেশে, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের 64,000 গ্রামে পৌঁছে দিব যে কোনো প্রান্তরে ভাই।
ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানে আপনি যে কোনো প্রান্তরে।
বান্দরবনে থানচিতে পাঠা দিব সুযোগ থাকলে, কোনো সমস্যা নাই ভাই, একদম ভাই আমার সুযোগ থাকলে থানচিতে পাঠিয়ে দিব দরকার পড়লে, কোনো সমস্যা নাই।
আরে ভাই কি বলেন। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
এখানে দেখেন আপনার এখানে 2-2-1 এর সোফা সেটটা দেখতেছেন।
সোফা আছে দেখতে পাচ্ছি ভাই।
এখানে কিন্তু টি টেবিল আছে বড় দুইটা, একটা ছোট টি টেবিল আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে,
প্রত্যেকটা চেয়ারের সামনে কিন্তু একটা করে টিভি থাকবে, যেটাতে দুইটা চেয়ার বসা সেটাতে বড় টি টেবিল, যেটা সিঙ্গেল একটা সেটাতে একটা সিঙ্গেল টেবিল থাকবে।
টি টেবিল থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিঙ্গেল টেবিল।
মূল কথা এরকম সুন্দর মানে একটা আপনার সোফা সেট মাত্র পাচ্ছে মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে।
হ্যাঁ আচ্ছা,
দেখেন আমাদের শিল্পের আরেকটা বক্স সোফা সেট, এটা কিন্তু খুবই হেভি এবং আপনি দেখতেও পাচ্ছেন যে এটা কত গ্লেসি এবং কত গর্জিয়াস একটা আইটেম।
আচ্ছা ভাই, এটা কি নষ্ট হয়ে যাবে কিনা ভাই?
ভাই 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
কি বলেন ভাই?
জি, 30 বছরের গুণে যদি খায় সেক্ষেত্রে আমি এটা চেঞ্জ করে দেবো, না হলে টাকা ফেরত নিয়ে যাবে Customer, sure.
শিওর?
এটা আমরা সেলিং প্রাইস ছিল ভাই 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশে 30,000 টাকা সেল দিব।
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় শিলকোড়ের এত গ্লেসি এত সুন্দর একটা আইটেম মাত্র 30,000 টাকা হোম ডেলিভারি ফ্রি।
এটা তো ভাই র অবস্থা রাখছে না, মানে কাঠ দেখার জন্য।
হ্যাঁ, র অবস্থা, এটা বার্নিশ করে দিব, এটা কিন্তু পুরোটাই বার্নিশ করে দিব।
আচ্ছা দেখেন দেখেন ভাই কিন্তু বার্নিশ করে দিবে।
এখানে কিন্তু 3-1-1 এর আরেকটা সোফা সেট পাইতেছেন,
দেখেন তো আপনারা যারা কিনা আসলে এই টাইপের চাচ্ছেন,
এই যে 3-3-3-1-1 এর সোফা সেট।
মানে 6 সিটের,
হ্যাঁ, এটা 6 সিটের, এই 5 সিটের, এটা 5 সিটের, 3 সিটের একটা আর 1-1 সিটের দুইটা।
5 সিটের। আচ্ছা হ্যাঁ ওকে। আচ্ছা 1 দুইটা। আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, 1 দুইটা, 3 একটা। প্রত্যেকটা সামনে টি টেবিল আছে। এটাও মাত্র, যে এটা অনেক বড়, এটাও মাত্র 20,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা এটা অনেক বড় ভাই দেখতে পাচ্ছি, মাত্র 20,000 টাকা।
জি, টেবিল আছে যে একটা বড় টেবিল আর ছোট দুইটা টি টেবিল।
ভাই টেবিল কয়টা আছে এটার মধ্যে? আচ্ছা মানে দুই সাইডে দুইটা টেবিল আছে।
মূল কথা তিনটা করে টি টেবিল থাকবেই, তিনটা, প্রত্যেকটা সোফা সেটে তিনটা টি টেবিল থাকবেই মাস্ট।
আচ্ছা আচ্ছা ওকে
আমাদের প্রত্যেকটা সোফা সেট যেটাই নিক, আপনার 3-1-1 নিক আর আপনার 2-2-1 নিক, যেটাই নিক, প্রত্যেকটা সোফা সেটে তিনটা করে টি টেবিল থাকবেই, ঠিক আছে।
থাকবে। আচ্ছা
এখানে আপনি আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যাদের চিপ, না না চিপ প্রাইজের মধ্যে যারা ওয়ার্ডরোব চায় তাদের মধ্যে চিপ প্রাইজের ওয়ার্ডরোবের মধ্যে এটা হচ্ছে 17,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে, মাত্র 17,000 টাকা।
ভাই ওয়ার্ডার দিয়ে কোনো কমতি নেই ভাই। আচ্ছা হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 17,000 টাকা।
জি, এই যে আপনার সোফা সেটটা দেখতেছেন, ভিক্টোরিয়া সোফা সেট, এই ভিক্টোরিয়া সোফা সেটটা মাত্র 25,000 টাকা হোম ডেলিভারি ফ্রি 2-2-1 এর, ঠিক আছে।
ওকে দেখেন। আচ্ছা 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 ওকে।
এই যে আপনাদের ওয়াল আপনার ক্যাবিনেট পাচ্ছেন 4 পার্টের, এটা হচ্ছে গ্যাপ ক্যাবিনেট বলে, দুই পার্ট সামনের দিকে আর দুই পাশে নিচে, পিছনে কিন্তু নিচে কিন্তু আপনার সুন্দর মানের আপনার কাজ করে দেখেন কাজ, এটাতে পুরোটা কিন্তু কাঠ, এখানে কোনো ধরনের বাজে কাঠ ইউজ করা হয় না, পুরোটাই শাড়ি কাঠ ইউজ করা আছে।
ওয়াও অনেক বড় শোকেস ভাই। ওয়াও খুব সুন্দর কিন্তু।
এটাও মাত্র 27,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি। এই যে 3 পার্টের আপনার আলমিরা দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা আকাশমণি কাঠের, পুরা দেশি আমাদের আকাশমণি কাঠ।
ওকে ওয়াও, এটা কি কাঠের ভাই? এটা আকাশমণি কাঠের।
র অবস্থায় কাঠের উজ্জ্বলতা বা কাঠের আপনার মান কত উন্নত হতে পারে তা দেখানোর জন্য কাস্টমারকে এটা এভাবে রেখে দিচ্ছি।
র অবস্থা রাখছেন। আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আপনার কাস্টমারকে পুরো বার্নিশ করে ফিনিশিং করে তারপর কাস্টমারকে ফেরত পাঠানো হবে, কাস্টমারকে আপনার প্রদান করা হবে। এটা আমরা সেলিং করে থাকতাম 38,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। মামুন ভাই একদমই ফ্রি।
হোম ডেলিভারি একদম ফ্রি।
এই যে আপনার আরেকটা তিন পাটের আলমিরা আছে, এটা বল ডিজাইনের রুইতন কাটিং, ঠিক আছে।
আচ্ছা
এটাও কিন্তু মাত্র 35,000 টাকায় 3 পাটের একটা আলমিরা পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে। মাত্র 1,000 টাকা অ্যাডভান্স করবে, 2 লাখ টাকার মাল আমি হোম ডেলিভারি ফ্রি দিব। মাল বাসা পৌঁছে যাওয়ার পর তারপর কাস্টমার আমাকে পেমেন্ট করবে, কোনো ধরনের প্রবলেম নাই ভাই। এই যে দেখেন 3 পার্টের একটা ড্রেসিং টেবিল, 3 চাল ড্রেসিং টেবিল, সবকিছু ডাবল ডাবল ভাই।
আচ্ছা দেখেন।
এই দেখেন আপনার উপরে যে আপনার দেখতেছেন, হ্যাঁ প্রতিটাই আপনার ডাবল ডাবল, ডয়ার ডাবল,
আচ্ছা মানে ঘরগুলো ডাবল ডাবল একদম।
নিচে আবার আরেকটা পার্ট আছে, সেটাও ডাবল।
দেখেন খুবই চমৎকার।
এবং এই যে দেখেন আপনার সুন্দর ধরনের সবিজ আইটেম করা আছে, এই পার্টটাও কিন্তু ডাবল।
আচ্ছা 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 ওকে।
এখানে টোটালি অনেক কিছু রাখতে পারবে। এটা আমাদের সেলিং প্রাইস মাত্র 17,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভাই বলছিলাম না যে 12,000 টাকা দিয়ে আমি আপনাকে ড্রেসিং টেবিল দিব, এই যে ড্রেসিং টেবিল দেখেন মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 12,000 ড্রেসিং টেবিল। ওয়াও, দেখেন দর্শক।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার করই কাঠের, এগুলো হচ্ছে যে রেন্ডি করই, এটা দিয়ে মাত্র 12,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি ভাই। কত সুন্দর মানে একটা ড্রেসিং টেবিল আপনি দেখতে পাচ্ছেন, এত কম প্রাইসে আমরা দিচ্ছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এটা তো পুরো রাজকীয় ভাই।
এই যে রাজকীয় ভাই একটা আইটেম দেখেন, এবং এটা কিন্তু বিশাল সাইজের একটা আইটেম, এবং ভিতরে দেখেন জায়গা জায়গা জায়গা, আপনি কি রাখতে পারবেন, আপনি চাইলে আমাকে ভাবির আটকে রাখতে পারবেন এটার ভিতরে পার্টগুলো খুইলা।
ওয়াও, মাথা নষ্ট ভাই, দেখি এটা। আচ্ছা, জায়গার কোনো অভাব নাই ভাই। কি বলেন ভাই এইসব, মানে এত জায়গা এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ভাবির এটাতে প্রচুর জায়গা, এবং এখানে কিন্তু ডাবল রাউন্ডের বারান্দা, এই পাশেও বারান্দা, এই পাশেও বারান্দা, এখানেও ডয়ার, এখানেও ডয়ার, নিচেও আপনার পাল্লা, এই পাশেও পাল্লা, এবং এখানে নিচে আরেকটা ডয়ার আছে।
আচ্ছা, ডাবল বারান্দা করা আছে। আচ্ছা, পাল্লা করা আছে। আচ্ছা, মানে সব জায়গায় জায়গা আছে ভাই।
মূল কথা হচ্ছে যে অনেক বড় মানের একটা আপনার ড্রেসিং টেবিল, দেখতেও অনেক সুন্দর।
দেখেন দর্শক, আচ্ছা দেখেন অনেক জায়গা কিন্তু আছে এটার মধ্যে। হ্যাঁ,
এগুলো সেলিং প্রাইস ছিল 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি অনেক ভাই, একদমই 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি মামুন ভাই, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ভাই এরপর কি দেখাবেন?
এরপরে দেখতে পাচ্ছেন যে আরেকটা সুন্দর মানে ড্রেসিং টেবিল, পুরোটা আকাশমণি কাঠের, সলিড আকাশমণি কাঠ, এবং দেখতেও পাচ্ছেন যেটা কত গ্লেসি একটা আইটেম। এটাও কিন্তু সেলিং প্রাইসটাও কিন্তু খুব কম, সারা বাংলাদেশে আমরা সেল করে থাকতেছি মাত্র 20,000 টাকার আইটেম 18,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই 18,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 18,000 টাকা।
দেখেন এত সুন্দর ড্রেসিং মা, এটা কিন্তু পুরোটাই কাঠের ভাই, কোনো ধরনের পলিশ করা নাই।
হুম হুম,
হ্যাঁ, আরেকটা বড় কথা কি মামুন ভাই, কাঠ তো এটা তো বোর্ড ইউজ করে না যে আমি কম দামে দিতে পারবো। একটা কাঠের জিনিস বাসায় পৌঁছায় দিয়ে সর্বোচ্চ মানের ডিসকাউন্টে আমি কিন্তু প্রোডাক্টটা সেল করতেছি। এটা মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
মানে অবিশ্বাস্য ব্যাপার ভাই।
এখানে আরেকটা আইটেম দেখতেছেন মামুন ভাই, এই আইটেমটাও কিন্তু 15,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওকে ভাই, এটা অনেক মোটা নকশা করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে একটা আইটেম দেখতেছেন এক রাউন্ড আপনার ইয়া, এটা 16,000 টাকা। আর কত ডিসকাউন্ট চায় কাস্টমার, আর কত?
16,000 টাকা মাত্র।
16,000 টাকা এত সুন্দর মানের আকাশি কাঠের আপনার ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে ভাই। পাঠাইতে তো একটা খরচ আছে, বানাইতে তো খরচ আছে, মজুরি লাগে কত টাকা, সব মিলায় আপনার দেখা যাচ্ছে যে আমি একদম সীমিত লাভে, একদমই আক্ষরিক অর্থে সীমিত লাভে আমি প্রোডাক্টটাকে সেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খরচ আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, মানে যে নিবে সে জিতবে। ওকে ঠিক আছে।
যেই নিবে সে জিতবে, জেতা ছাড়া উপায় নাই।
হ্যাঁ, এরপর আলমারি আছে ভাই।
যারা আপনার পছন্দ করে দুই পার্টের আপনার আলমিরা, যাদের দুই পার্টের আলমিরা দরকার, এই আলমারিটা হচ্ছে দুই পার্টের, জায়গা জায়গা স্বল্পতা আছে বা আপনার বড় আলমারি করবে ভাই, 20 বছরের আপনি গুণে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, হ্যাঁ দেখেন ভাই, এগুলো টেকসই হবে তো?
তাছাড়াও কথা হচ্ছে যে এইসব আপনার কাঠের জিনিস কখনো নষ্ট হয় না, এটা আপনার আজীবন কখনো গুনে খাবে না। তারপরে কিন্তু আমরা 20 বছর থেকে নিয়ে 30 বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি দিচ্ছি। যদি 30 বছরের মধ্যে গুনে খায়, সেক্ষেত্রে কাস্টমার 30 বছর পরে প্রোডাক্টটা এসে আমার কাছে দিয়ে আরেকটা নতুন প্রোডাক্ট দিয়ে নিয়ে যাবে। আরো চমৎকার চমৎকার কিন্তু খাট নিয়ে আসছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুবই এবং খুবই গ্লেসি আইটেম আপনি এখানে দেখাচ্ছি।
অস্থির অস্থির খাট আছে ভাই।
এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যারা 5 ফিট বাই 7 ফিটের খাট খুঁজতেছেন পাচ্ছেন না, এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিটের একটা আইটেম এবং এটা কিন্তু পুরো হাফ বক্স খাট।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দেখেন পিছনে ফিনিশিংটা দেখেন ভাই, পিছনে ফিনিশিং কোথায় জয়েন্ট দেওয়া আছে এটা কিন্তু দেখা যাচ্ছে না, পিছনে বার্নিশ করা, হ্যাঁ কোনো বোর্ড নাই, পুরোটাই সলিড কাঠ।
আচ্ছা, হাফ বক্স। আচ্ছা ওয়াও, অস্থির কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পুরোটা সলিড একদম।
এবং এটা দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস এবং এটা আপনার আমাদের 20 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে এবং 5 বছরের আপনি বার্নিশ টিকে থাকার গ্যারান্টি আছে। বার্নিশ তো আপনার 10 বছরও টিকে থাকবে, কিন্তু আপনার উজ্জ্বলতা হারাবে না, এরকম 5 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকতেছি। এগুলা কিন্তু সেলিং প্রাইস মাত্র 18,000 টাকা ভাই, 5 ফিট ভাই।
18,000।
এই দেখেন আরেকটা আপনার 5 ফিট বাই এটা হচ্ছে যে আপনার হাফ বক্স, কিন্তু দুই পাশে ডিজাইন, লেফট সাইডও ডিজাইন, ফ্রন্ট সাইডও ডিজাইন, এবং এটা হচ্ছে এটা ডিজাইনের আপনার ফুল হাফ বক্স খাট।
হ্যাঁ ওকে ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমাদের সেলিং প্রাইস মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা হাফ বক্স খাট দেখতেছেন, কত সুন্দর এবং গর্জিয়াস একটা আইটেম, এটাও মাত্র কিন্তু আপনার 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ওকে ওয়াও, মানে দুইটা পাখাই আপনি রাখছেন সামনে। হ্যাঁ 20,000 টাকা। ওকে নাইস,
এই দেখেন আপনার লাক্সারি আইটেমের খাট ভাই, এটা হচ্ছে লাক্সারি খাট, বড় কিং সাইজের আপনার 5 ফিট বাই 7 ফিটের খাট।
লাক্সারি খাট। আচ্ছা
পিছনের ফিনিশিংটা দেখেন ভাই, কোথায় জয়েন কোথায় কি কিছুই দেখা যাবে না।
অস্থির তো ভাই, মানে বুঝার এই ব্যাপার উপায় নাই ভাই।
আকাশমণি কাঠ না, এটা সেগুন কাঠ, কেউ বলতেও পারবে না, ধরতেও পারবে না ভাই। মাত্র 25,000 টাকা সিরিয়াল এগুলা, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র 25,000 টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000 টাকা মাত্র। আচ্ছা ওকে হ্যাঁ। তো আপনারা যারা কিনা আসলে খাট চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন ভাইয়ের শোরুমে।
এখানে আপনার হাফ বক্স আরো আইটেম আছে, এখানে আপনি আরো হাফ বক্সের আইটেম গুলা দেখতেছেন, এখানে অনেকগুলো কালেকশন আছে।
আরো আচ্ছা
এই ডিজাইনের মধ্যে অনেকগুলো আপনার ডিজাইন একটু তারতম্য থাকতে পারে। মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এই যে সেমি বক্স আইটেম যেটা আপনাকে দেখাইছিলাম, মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা সেমি বক্স খাট, 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে কাজ করা।
হ্যাঁ ওকে, এত কম দামে ভাই, মাত্র 13,000 টাকায় সেমি বক্স খাট, বা অবিশ্বাস্য।
জি ভাই, মূল কথা দেখেন এখান থেকে নিয়ে একদম পিছন পর্যন্ত কিন্তু একটা বোর্ড ইউজ করা, একটা কাঠ, এখানে কোনো বোর্ড নাই।
হ্যাঁ সো আমরা দেখাই দিই, দেখেন। হ্যাঁ আচ্ছা, আমরা আরো ডিজাইন দেখে নিয়ে আসেন ভাই, আমরা ডিজাইনগুলো দেখে নিই, আরো ডিজাইন দেখে নিই কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখানে ওগুলা হচ্ছে যে হাফ বক্স খাট,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটা দেখেন।
এটা হচ্ছে যে হাফ বক্স খাট, এগুলো মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা তো আপনারা যার যত পিস লাগুক।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিটের 18,000 টাকা।
হ্যাঁ 18,000 টাকা। ওকে 18,000 টাকা।
যে 5 ফিট বাই 7 ফিটের 18,000 টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর ওই যে পিছনে যে আপনার কলস খাট দেখতেছেন কলসি ডিজাইনের, এই কলসি ডিজাইনের 5 ফিট বাই 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্স খাট, এগুলো মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
কলস খাট। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এই শোরুমটা হচ্ছে যে একদম মেন রোডের সাথে, হ্যাঁ একদম মেন রোড। এটা হচ্ছে যে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড ওই সামনে, এই পাশে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর ওই পাশে হচ্ছে যে আপনার কলাতিয়া, রোহিতপুর, সাভার, হেমতপুর ওই পাশ থেকে।
আচ্ছা
আর এটা হচ্ছে যে আপনার গাবতলী বা আপনার মোহাম্মদপুর দিয়ে এক রোডে আসা যায়। এটা হচ্ছে যে একদম এই মোহাম্মদপুর পাশে 2 কিলোমিটার ভিতরে। এটা হচ্ছে ডাইরেক্ট আপনার ঘাটারচর, আপনার লাবণী পয়েন্ট বলে থাকে। হ্যাঁ একদমই বাস বা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বাস অথবা আপনার সিএনজিতে মাত্র 10 টাকা ভাড়া দিলে আমাদের সরাসরি আমাদের শোরুমের সামনে এসে নেমে যেতে পারবে কাস্টমার।
নামাই দিবে। আচ্ছা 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 ওকে। দর্শক, এ ছিল আজকের ভিডিও। আজকে আমরা ভিডিওটি করলাম, দেখতে পাচ্ছেন যে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
জি
আপনারা আসবেন, আসলে কিন্তু আপনারা আশিক ভাইকে সবসময় পেয়ে যাচ্ছেন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকবেন এবং
আসসালামু আলাইকুম।